এটা সবাই পরিষ্কার বোঝেন যে এই তিনটি শক্তি, যারা অস্তিত্বকে গড়ার একেবারে মূল তিনটি উপাদান, তারা যে যেখানে যেভাবে আছে সেটা, আর তারা চলাচল করছে। তিনি সেই স্থান বা স্পেস যে অস্তিত্বের তিনটি মৌলিক শক্তিকে ধারণ করে থাকে। এই গ্রহের বেশিরভাগ সংস্কৃতি স্ত্রী প্রকৃতির আঁচও পর্যন্ত পায়নি। দেখেছেন কি এই দুটো বিষয়ই সবচেয়ে প্রভাবশালী বিষয় হয়ে উঠেছে? এরকম হলে দেখবেন স্ত্রী প্রকৃতির আর কোনো জায়গায় নেই, সবটা জুড়েই পুরুষ প্রকৃতি ছেয়ে। এই স্ত্রী শক্তিকে বর্ণনা করার মূল শব্দটা ছিল রি। এই রি শব্দটি যাকে উল্লেখ করা হয়েছিল সৃষ্টির মূল হিসেবে বা সৃষ্টির দেবী জননী হিসেবে। এটাই আজকাল যে স্ত্রী শব্দটি ব্যবহার করা হয় তার ভিত্তি। স্ত্রী শব্দের আক্ষরিক অর্থ হল নারী। এই রি শব্দের অর্থ হল গতি, সম্ভাবনা বা শক্তি। আবার এই শব্দ থেকেই আর্য শব্দের উদ্ভব হয়েছিল। আর্য মানে হল একটা সভ্যতা, একটা সংস্কৃতি, বা প্রতীকীভাবে এটাই প্রকাশ করছে যে যখন পুরুষ প্রকৃতি সক্রিয় থাকে তখন দখল শাসন চলে। একমাত্র স্ত্রী প্রকৃতি সক্রিয় থাকলেই সভ্যতা বলে কিছু থাকে। এটা এমন এক সংস্কৃতি যে স্ত্রী প্রকৃতিকে ব্যাপকভাবে উদযাপন করে। আবার একই সময়ে এই সংস্কৃতিতেই আবার স্ত্রী প্রকৃতির ব্যাপক শোষণও করা হয়েছে। এই সংস্কৃতির ভিত হল এই স্ত্রী প্রকৃতির উদযাপন করাতেই। কিন্তু ধীরে ধীরে সংস্কৃতিটা একটা স্ত্রী প্রকৃতির শোষকে পরিণত হয়ে উঠেছিল। সৃষ্টির নিরিখে প্রথমত এই স্ত্রী প্রকৃতির জন্ম হল কিভাবে?
গল্পটা এইভাবে এগোয় যে অস্তিত্বের জন্যে ক্ষতিকর ছিল যে শক্তিগুলো, তারা উঠে এলো আর এসে স্বয়ং অস্তিত্বকেই হুমকি দিতে থাকল, যা তখনও এক সদ্যজাতের মতো দুর্বল অবস্থায় ছিল। তো তিন প্রধান দেবতারা সাক্ষাৎ করলেন, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ, যারা প্রতিনিধিত্ব করেন তিনটি আলাদা গুণের। আধুনিক ভৌতবিজ্ঞানের পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে অনেকটা প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন হিসেবে বর্ণনা করতে পারি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সেই একই ক্রমে। আজকে আধুনিক ভৌতবিজ্ঞান অনুযায়ী এটা সবাই পরিষ্কার বোঝেন যে এই তিনটি শক্তি যারা অস্তিত্বকে গড়ার একেবারে মূল তিনটি উপাদান, এই প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন, তারা যে যেখানে যেভাবে আছে সেটা, আর তারা যে চলাচল করছে তাদের মধ্যে যে গতিশীলতা আছে তা শুধুমাত্র আছে একটা বৈদ্যুতিক চার্জের কারণে, যা এই তিনজন শক্তির বাইরের কিছু। তো সেই বৈদ্যুতিক চার্জ বা ইলেকট্রোম্যাগনেটিক চার্জ ছাড়া এই তিনজন কোনো রকমের গতিশীল অবস্থাতেই থাকতে পারে না। আর এই তিনজনের এই গতিশীলতাটা না থাকলে সৃষ্টি বলে কিছুই থাকে না। বিজ্ঞানের ঠিক এই দিকটাই এই গল্পটা তুলে ধরার চেষ্টা করছে লোককথার এক খুবই কাব্যিক ধাঁচে, যে এই তিনজন এক হলেন আর বিধ্বংসী শক্তিরা জেগে উঠেছিল এবং তারা জানতেন না তাদের কিভাবে সামলাবেন। তারা তিনটি নাক্ষত্রিক গুণের অধিকারী ছিলেন, কিন্তু তবুও তারা দেখলেন যে এই তিনটি গুণই যথেষ্ট নয়। তারা বুঝতে পারলেন এই তিনটি গুণের একটা সমন্বয়ের প্রয়োজন ছিল। তাই তাদের সকলেই প্রচণ্ডভাবে নিঃশ্বাস ফেলে তাদের নিজেদের ভেতরের সর্বশ্রেষ্ঠ সারবস্তুকে বার করলেন এবং এই তিনটি শক্তি মিশে যায় বা এই তিনটি শক্তি থেকে বেরোনো নিঃশ্বাস একত্রিত হয় আর হয়ে ওঠে স্ত্রী প্রকৃতি বা দেবী।
তো যে গল্পগুলো আমরা বলবো, যা কিনা এই সংস্কৃতির ভিত্তিস্বরূপ, সেগুলো ভৌত বিজ্ঞানী কিন্তু ব্যক্ত করা খুব সুন্দরভাবে লোককথার ছলে ব্যক্তিত্বপূর্ণ গল্প হিসেবে, যা কিনা ব্রহ্মাণ্ড সৃষ্টিকারী সেই একই মৌলিক শক্তিগুলোর ব্যাপারেই। এই শক্তি যাকে আমরা বলছি দেবী, দেবী শব্দটি এসেছে দিভ শব্দ থেকে। দিভ মানে হল স্থান বা স্পেস। তো দেবী কোনো কণা নন, তিনি সেই স্থান বা স্পেস যে অস্তিত্বের তিনটি মৌলিক শক্তিকে ধারণ করে থাকে। সেই শক্তি যে পরমাণুকে সচল করে, সেই একই শক্তি মহাবিশ্বকেও সচল রাখে। এটা সেই একই শক্তি যে সবকিছু, যে অস্তিত্বের সবকিছুকে সচল রাখে। আর এই শক্তিকে সবসময় স্ত্রী প্রকৃতি হিসেবে চিহ্নিত করা হয়। আমি চাই আপনি বুঝুন, এটা কিন্তু স্ত্রী প্রকৃতির উদযাপন, স্ত্রী বা নারী বা মহিলার নয়। কারণ ফিমেলে কিন্তু মেলও আছে, জানেন তো। এটা স্ত্রী শক্তির ব্যাপারে, নারী বা মেয়ে হওয়ার ব্যাপারে নয়। নারী হওয়াটা খুবই শরীরগত একটা ব্যাপার, স্ত্রী প্রকৃতির হওয়াটা শারীরিক বিষয় নয়, তার থেকেও অনেক বেশি কিছু। যখন বেঁচে থাকাটাই প্রধান বিষয় হয়, তখন স্বাভাবিকভাবেই পুরুষ প্রকৃতি বিশ্ব শাসন করবে। শুধুমাত্র সার্ভাইভাল বা টিকে থাকার ভালো যত্ন নিলে তারপরেই স্ত্রী প্রকৃতির ভূমিকা আসে। একমাত্র সার্ভাইভাল বা বেঁচে থাকার অংশটা সমাজ যখন ভালোভাবে অতিক্রম করে, কেবল তখনই স্ত্রী প্রকৃতির ভূমিকা আসে। কিন্তু দুর্ভাগ্যবশত পৃথিবীতে একটা বড়সড় বিপর্যয় ঘটে চলেছে, আর তা হল, যদিও গ্রহের জনসংখ্যার অন্তত 50% মানুষের বেঁচে থাকার ন্যূনতম চাহিদাকে ভালোভাবেই মেটানো হয়েছে, কিন্তু তবুও তারা তাদের বেঁচে থাকার চাহিদাগুলোকে সমানে বাড়িয়েই চলেছে। একটা সময় ছিল যখন বেঁচে থাকতে শুধু লাগতো দিনে মাত্র দুবেলা খাবার, তারপর সেটা গিয়ে দাঁড়ালো একটা কুঁড়ে ঘরে, তারপর বাড়ি, তারপর প্রাসাদে। এখন সেটা দাঁড়িয়েছে একটা বেন্টলি বা মার্সিডিজ গাড়িতে বা যাই হোক। তো এই বেঁচে থাকার ন্যূনতম চাহিদাটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। মানুষ নিজেদের বেঁচে থাকার ন্যূনতম চাহিদাকে কঠিনতর করে তুলেছেন। অনেক মানুষই তাদের জীবনের সমস্ত অতিরিক্ত সংযোজনগুলোকে অতিরিক্ত বলে অনুভব করেন না। তারা ওটাকে ন্যূনতম চাহিদা পূরণ হিসেবে দেখেন, সার্ভাইভাল বা টিকে থাকার আরেকটা স্তর। হ্যাঁ, তাই নয় কি? টিকে থাকার একটা ভিন্ন স্তর, সামাজিক সার্ভাইভাল, যা টিকে থাকার একটা সম্পূর্ণ ভিন্ন স্তর। যতক্ষণ আপনি সার্ভাইভাল বা টিকে থাকাকে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ করে রাখবেন, স্বাভাবিকভাবেই পুরুষ প্রকৃতি রাজ করবে। ঠিক এই কারণেই আজকে বিশ্বে অর্থনীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে। অর্থনীতি বিষয়টা পুরোটাই সার্ভাইভাল নিয়ে।
যতদিন অর্থনীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকবে ততদিন পুরুষ প্রকৃতি তাৎপর্যপূর্ণ হবে, স্ত্রী প্রকৃতি তাৎপর্যপূর্ণ হবে না। নারীরা হয়তো উঠে আসবে, কিন্তু এই ওপরে ওঠার প্রক্রিয়ায় তারা স্ত্রী প্রকৃতির চেয়ে পুরুষ প্রকৃতির বেশি হয়ে উঠছেন। এটা বিশ্বের জন্য বড়ই দুঃখজনক একটা ঘটনা। যদি স্ত্রী প্রকৃতিকে দাবিয়ে রাখা হতো তাহলে তবু একটা সম্ভাবনা ছিল যে আগামীকাল সে হয়তো আবার উঠে দাঁড়াবে, কিন্তু স্ত্রী প্রকৃতি যদি নিজেকে পুরুষ প্রকৃতিতে রূপান্তরিত করে তাহলে তা একটা ট্র্যাজেডি হবে, কারণ সেটাকে ফিরিয়ে আনতে অনেক বেশি সময় লাগবে। স্ত্রী প্রকৃতিকে স্বাধীন করতে অনেক কম সময় লাগবে। পুরুষ প্রকৃতিকে স্ত্রী প্রকৃতিতে রূপান্তরিত করতে যা সময় লাগবে তার চেয়ে ওটা করতে অনেক বেশি সময় লাগবে। আমরা এই মুহূর্তে সেই পথে এগিয়ে চলেছি পৃথিবীতে, কারণ অর্থনীতি হলো প্রধান বিষয় এখানে। যত বেশি করে প্রযুক্তি আর অর্থনীতি বেশি প্রভাবশালী হয়ে উঠছে, দেখেছেন কি এই দুটো বিষয় সবচেয়ে প্রভাবশালী বিষয় হয়ে উঠছে। এইরকম হলে দেখবেন স্ত্রী প্রকৃতির আর কোনো জায়গায় নেই, সবটা জুড়েই পুরুষ প্রকৃতির ছেয়ে। শুধুমাত্র যদি প্রেম, সঙ্গীত, শিল্প এইরকম জিনিসগুলো জীবনের এই সূক্ষ্ম দিকগুলো প্রভাবশালী হতো, অন্তত বিশ্বে প্রযুক্তি এবং অর্থনীতির মতোই সমান গুরুত্ব যদি পেত, একমাত্র তবেই স্ত্রী প্রকৃতি একটা সমান ভূমিকা পালনের সুযোগ পাবে। তা না হলে নারীরা পুরুষের মতো আচরণ শুরু করবে, যেটা ইতিমধ্যেই ব্যাপক হারে ঘটতে শুরু করেছে। কারণ কোথাও একটা এটা বিশ্বাস করা হয় যে শুধুমাত্র একজন পুরুষের মতো হলেই আপনি সফল হতে পারেন, যেটা একটা আগাগোড়া ভুল ধারণা। এটা একেবারেই ধ্বংসাত্মক একটা ধারণা যা আজকালকার মানুষের মনে গেঁথে গেছে যে আপনি একজন পুরুষের মতো হলেই আপনি সফল হতে পারবেন। তো আমাদের যদি এই মাত্রাটাকে সম্পূর্ণ জানতে হয়, মানে আপনার মধ্যে থাকা এই স্ত্রী প্রকৃতি, বা যদি এই ব্রহ্মাণ্ডে স্ত্রী প্রকৃতিকে আমায় অন্বেষণ করে জানতে হয়, তাহলে আমাদের একটা নির্দিষ্টভাবে হতে হবে, অন্যথায় স্ত্রী প্রকৃতির চোখেই পড়বে না। এই গ্রহের বেশিরভাগ সংস্কৃতি স্ত্রী প্রকৃতির আঁচও পর্যন্ত পায়নি। সেখানে হয়তো নারীরা আছেন, কিন্তু ততটা স্ত্রী প্রকৃতির নয়। কখনো সখনো স্ত্রী প্রকৃতির ঝলক হয়তো দেখা যেতে পারে, কিন্তু প্রকৃত স্ত্রী প্রকৃতির নিদর্শনই নেই। স্ত্রী প্রকৃতিকে বড় করে কোনো উদযাপন করা নেই, কোথাও স্ত্রী প্রকৃতির পুরোদমে সক্রিয় থাকা নেই, কারণ বেশিরভাগ সংস্কৃতি সাম্রাজ্য বিস্তারের ফলে গড়ে উঠেছিল। সবসময় দখল করা বা কৃতিত্ব অর্জন করাকে জীবনের উদ্দেশ্য বলে দেখা হতো, কখনোই আপন করে নেওয়াকে নয়। শুধুমাত্র একটা সংস্কৃতিতে, শুধুমাত্র যে জায়গায়, শুধুমাত্র যে মানুষের কাছে জীবন মানেই অন্তর্ভুক্তিকরণ, সেই ব্যক্তির মধ্যেই স্ত্রী প্রকৃতির পূর্ণ প্রবাহ ঘটে। যিনি জীবনকে কৃতিত্ব অর্জন হিসেবে দেখেন, যিনি জীবনকে দখল করার মাধ্যম হিসেবে দেখেন, তিনি নারী হোক বা পুরুষ, তিনি কখনোই স্ত্রী প্রকৃতিকে জানবেন না।
নবরাত্রি এসেছে। নবরাত্রির আক্ষরিক অর্থ হল ৯টি রাত। কেন এর উদযাপন করা হয়? প্রত্যেক মাস অমাবস্যার পরের দিনটি, যেটাকে নো মুন ডে বা নিউ মুন ডেও বলা হয়, অমাবস্যার পর থেকে দিনগুলোকে গোনা হয়। নবম দিনটিকে বলা হয় নবমী, মানে ৯, নবম দিনটি।
These 9 days are considered feminine.
এই ৯টি দিনকে ধরা হয় নারীত্বের প্রতীক। এই ২৮ দিনের মধ্যে ১.৫ দিন, যেটা কিনা প্রায় ৩০ থেকে ৩৬ ঘন্টা, এটা একটা নিষ্ক্রিয় সময় যখন পূর্ণচন্দ্র থাকে। তো বাকি ২৭ দিনগুলো, সেগুলোকে একটা নির্দিষ্টভাবে হিসেব করা হয়। ২৭ দিন, এই দিনগুলো হলো তাৎপর্যপূর্ণ আমাদের সৌরচক্রগুলোর পরিপ্রেক্ষিতে। তো এর এক তৃতীয়াংশকে ধরা হয় নারীত্বের প্রতীক, এই ৯ দিন। বাকি ১৮ দিনকে ধরা হয় পুরুষত্বের প্রতীক। তো যখন নারী প্রকৃতির এই সময়টি চলে বা দেবীপক্ষ, সেই সময়টায় আমাদের সংস্কৃতিতে নবমী পর্যন্ত সমস্ত আরাধনাই করা হয় দেবীর উদ্দেশ্যে। তারপর ব্যাপারটি বদলায়। বিশেষ করে আমাদের কাশ্মীর থেকে যে সংস্কৃতিটি এসেছে, যেটা এক প্রচণ্ড শক্তিশালী নারীত্বকে আরাধনা করার সংস্কৃতি। আমি অতীতের কথা বলি, আজ তো কাশ্মীরের কথা বললে প্রথমেই মাথায় আসে সন্ত্রাস, জঙ্গিবাদ, ইসলাম, এই ধরনের চরম বিষয়, বিভিন্ন বিষয়ের চরম অবস্থা। কিন্তু যেগুলো বলছি এগুলো প্রায় ৭০০ বছর আগেকার কথা। তার আগে এবং তার পরেও বেশ কিছু সময় ধরে কাশ্মীর এক অত্যন্ত শক্তিশালী দেবী প্রক্রিয়ার স্থান ছিল। নারী প্রকৃতি ভিত্তিক নানা আচার অনুষ্ঠান, নানা শক্তিশালী প্রক্রিয়া পালন করা হতো। প্রত্যেক নবমীতে, অর্থাৎ এই ৯ দিন ধরে ১২ মাসেই এটা চলছে এবং বিভিন্ন দেবীকে উৎসর্গ করা। এখন যেটা চলছে, যেটাকে দশেরা বলা হয় বা যেটাকে নবরাত্রি বলে বহু মানুষ উদযাপন করে, এটা উৎসর্গ করা হয়েছে দেবী শারদাকে। এটাকে সবথেকে গুরুত্বপূর্ণ মানা হতো, কারণ শারদা হলেন শিক্ষার দেবী।
একটি মানুষের পক্ষে যা কিছু কার্য করা সম্ভব, এই সংস্কৃতিতে সবসময় এটাই মানা হয়েছে যে শিক্ষা অর্জন করাই তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সে লড়াই করতে পারে, সে যুদ্ধ জয় করতে পারে, সে দৌড়তে পারে, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কার্য যেটা একটি মানুষ করতে পারে হল কোনো কিছু শেখা। এটাই আমাদের সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়। অন্যান্য প্রাণীরা আমাদের থেকে জোরে দৌড়তে পারে, আমাদের থেকে শক্তিশালী, অনেক কিছু করতে পারে যেটা আমরা পারি না, কিন্তু আমাদের মতন শিখতে পারে না। তো এই নবরাত্রি যেটা এখন চলছে, এই সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের শুরুতে, এটি উৎসর্গ করা হয় সারদা দেবীকে, যিনি শিক্ষার দেবী। কারণ এটা আমাদের কাছে অনন্য। এটা মানুষ হওয়ার গর্ব যে আপনি প্রায় যে কোনো কিছুই শিখতে পারেন। যদি ইচ্ছুক হন তাহলে শিখতে পারেন। অন্য প্রাণীরা ইচ্ছুক হলেও তারা শিখতে পারে না। তাই এটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ নবরাত্রি, যেটা সারদার প্রতি উৎসর্গীকৃত। এবং অবশ্যই আপনার কিছু শেখা উচিত।